পান্তা ভাত আমার খুবই প্রিয় একটা খাবার। প্রায় আমি পান্তা ভাত বানাই, আর পান্তা ভাত না খেলে যেন আমার তৃপ্তিই মেটে না খাবারের। আজকে পান্তা ভাত বানাবো, আর পান্তা ভাতের সাথে যদি শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লেবু থাকে তাহলে তো কথাই নেই। আমার পান্তা ভাত খাওয়া দেখে তো আমার বাচ্চারাও পান্তা ভাত খাওয়া বায়না করছে। আবিদ কিছুদিন ধরে বলছে, আম্মু পান্তা ভাত বানাও, একটু পান্তা ভাত খাবো। তো এই জন্য গতকাল রাতে আমি গরম ভাত রান্না করে পানি দিয়ে রেখেছি। আজকে সকালে কোনো রুটিই বানাবো না, আজকে পান্তা ভাত খাবো। এই জন্য পান্তা ভাত খাওয়ার জন্য কি কি আয়োজন চলছে চলুন দেখি। এইখানে আমি শুকনো মরিচ প্রথমে ভেজে নিচ্ছি। শুকনো মরিচ কিন্তু তেলে ভাজছি না, আর তেলে ভাজা শুকনো মরিচ দিয়ে পান্তা ভাত খেলে কিন্তু আসল ফ্লেভারটা পাবেন না। এখানে আমি একটা ডিম ভেজে নিচ্ছি, একটা না, এখানে দুইটা ডিম ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ডিমের ঝুরি ভাজা। আম্মু ছোটোবেলায় এভাবে ডিমের ঝুরি ভাজে তারপর আমাদের পান্তা ভাত খাওয়াতো বাবাও। অনেক মজার ছিল সেই দিনগুলো।
শুকনো মরিচ ভাজা ছাড়া তো পান্তা ভাত জমেই না। এখানে আমি কাঁচা পেঁয়াজ, তারপরে নিয়ে নিয়েছি লেবু, লেবু কেটে নিচ্ছি, লেবু দিয়ে দিব, কারণ লেবু দিলে একটু টক টক লাগবে, এটা আরও মজার খেতে। আপনারা চাইলে এখানে টক দই দিয়ে দিতে পারেন। টক দই দিলে এটা শরীরের জন্য আর অনেক বেশি উপকারী একটা খাবার। পান্তা ভাত খাওয়ার উপকারিতা কিন্তু অনেক, আর এই উপকারিতা বলে শেষ করা যাবে না। আমি এখন পান্তা ভাতে লেবু চিপড়ে দিচ্ছি, আর ভালো করে মাখিয়ে নিতে হবে এই পান্তা ভাতটাকে, নালে কিন্তু মজাই লাগে না। পান্তা ভাত যত বেশি মাখাবেন তত বেশি মজা। এখানে আমি ডিম ভাজা ঝুড়ি নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিব। এইভাবে পান্তা ভাত খেয়ে দেখবেন অনেক অনেক মজার পান্তা ভাতটা।
আবিদ তো পান্তা ভাত খেয়ে খুবই মজা পেয়েছে, তাই আমাকে মাঝে মধ্যেই বলে, আম্মু একটু পান্তা ভাত করো। আর আবিদ স্কুল থেকে এসেই বলবে, আম্মু পান্তা ভাত আসছে। এই জন্যে ওর জন্যই কিন্তু এত আয়োজন। ওর জন্য আমি আলাদা করেই পান্তা ভাত বানাইছি, কারণ ও ঝাল বেশি খেতে পারে না। ওকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাতটা ভালো করে মাখিয়ে দিয়েছি। ও ডিম ভাজাও খাবে না, ওইভাবেই ও খেতে পছন্দ করে। আর এখানে আমি হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভালো করে লেবু চিপড়িয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে পান্তা ভাত শুকনো মরিচ ছাড়া একদমই ভালো লাগে না। আর ইলিশ মাছ হলে তো কথাই নেই, বাসায় ইলিশ মাছ ছিল না, থাকলে আমি ভেজে নিতাম। তো এখানে ভালো করে মাখিয়ে বেশি করে লবণ দিয়ে দিতে হবে। পান্তা ভাত তো রেডি হয়ে গেছে। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ডিম ভাজাও দিয়ে দিব। এইভাবে পান্তা ভাত খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এখন হচ্ছে আম্মু গ্রাম থেকে আমার জন্য একটা শীতল পাটি পাঠিয়েছিলেন, এটা হচ্ছে খেজুর পাতা দিয়ে বোনা। সেই পাটিটা এখন বিছিয়ে তার উপর বসে খাবো একদম গ্রামের ইমেজে। কারণ হচ্ছে পান্তা ভাত খাওয়াটা যদি এইভাবে না খাওয়া হয়, পান্তা ভাত খাওয়ার আসল মজাটাই খুঁজে পাবো না। আমরা তিনজনে পান্তা ভাত খেতে বসে গিয়েছি। আবিদকে আগে খাওয়াই দিচ্ছি, ফাঁকে ফাঁকে আমিও খাচ্ছি। আলিশা কখনো পান্তা ভাত খায়নি, আজকে প্রথম একটু মুখে নিল। আর এইভাবে আমাদের তিনজনের সময় কেটে যায় সারাদিন দুষ্টু মিষ্টু সময়। আর কি করব, ঢাকা শহরে সময় কাটানোর তো আর কোনো ওয়ে নাই। সারাদিন একটু ফেসবুক, টিভি, তারপরে অন্যান্য কাজগুলো সারি। আর সকালবেলা 6:30 বাজে ঘুম থেকে উঠি, নামাজ পড়ে সব কাজগুলো সেরে নিই আর ফেসবুকে কাজ করি। এই হচ্ছে আমার সারা দিনের ব্যস্ততা। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।